আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি টপ 5 বাংলাদেশি truck simulator game. এই গেমগুলো অনেকটাই রিয়েলিস্টিক এবং হাই গ্রাফিক্স গেম এবং এই গেমগুলোর সাইজও অনেক কম। যাদের ফোনের র্যাম কম আছে তারাও এই গেমগুলো খেলতে পারবেন। আগের ভিডিওতে আমি বলছিলাম যারা ভালো একটি কমেন্ট করবে তাদেরকে আমি শাউট আউট দিয়ে দিব। ভিডিওর লাস্টে আমরা দুইজনকে শাউট আউট দিব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওতে একটি সুন্দর কমেন্ট করবেন, যার কমেন্টটি সুন্দর হবে তাকে নেক্সট ভিডিওতে শাউট আউট দিয়ে দিব। ওকে, তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাব।
নাম্বার ওয়ানে যে গেমটি আছে ট্রাক অফ ইউরোপ 3। এই গেমটি মূলত একটি পিসি গেম। গেমটির গ্রাফিক্স অসাধারণ, পিসি লেভেলের গ্রাফিক্স গেমটিতে ইউজ করা হয়েছে। আপনি যদি একটি পিসি লেভেলের মজা নিতে চান অ্যান্ড্রয়েড ফোনে, তাহলে আপনি এই গেমটি ট্রাই করতে পারেন। গেমটির গ্রাফিক্স অসাধারণ এবং এই গেমটির ভিতরে আপনি একটি প্রপারলি একটি বাংলাদেশি ফিল নিতে পারবেন। গেমটির ভিতরে অনেক রকমের আপনি মালবাহী ট্রাক পেয়ে যাবেন, যে ট্রাকগুলো অনেকটাই বাংলাদেশি ট্রাকগুলোর সাথে মিলে যায়। আর গেমটির সাইজও অনেক কম আর গেমটি ফুললি অফলাইন। নাম্বার 2-তে যে গেমটি আছে truck simulator আলটিমেট। এই গেমটির গ্রাফিক্স অসাধারণ এবং এই গেমটির ভিতরে যে গ্রাফিক্স ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড গেম হিসেবে অনেকটাই হাই গ্রাফিক্স ইউজ করা হয়েছে। আর এই গেমটির সাইজ অনেক বেশি, তো যাদের ফোনের র্যাম বেশি আছে তারা এই গেমটি ট্রাই করতে পারেন। গেমটির ভিতরে আপনি বাংলাদেশি ট্রাক চালাইতে পারবেন। আর এই গেমটির ভিতরে আপনি যে কোনো ধরনের মোড ইউজ করতে পারেন, যে কোনো ধরনের কার আপনি ইনপুট করতে পারবেন এই গেমের ভিতরে, আর যে কোনো ধরনের ট্রাক আপনি ইনপুট করতে পারবেন। তো গেমটির সাইজ অনেক বেশি, তো যাদের ফোনের র্যাম বেশি আছে তারা এই গেমটি ট্রাই করতে পারেন। আর গেমটি ফুললি অফলাইন এবং অনলাইন দুটি সাপোর্ট করে। আর আপনি এই গেমটি আপনার ফ্রেন্ডের সাথে মাল্টিপ্লেয়ারে খেলতে পারবেন। নাম্বার 3-তে যে গেমটি আছে truck simulator ইন্দোনেশিয়া। গেমটির গ্রাফিক্স অসাধারণ এবং এই গেমটির সাইজও অনেক কম। তো যাদের ফোনের র্যাম কম আছে তারা এই গেমটি ট্রাই করতে পারবেন। এবং এই গেমের ভিতর যে ট্রাকগুলো আছে অনেকটাই বাংলাদেশের ট্রাকগুলোর সাথে মিলে যায় এবং এই গেমের যে গ্রাফিক্স পুরাই মাথা নষ্ট গ্রাফিক্স। আর এই গেমটার ভিতরে আপনি অনেক ধরনের ট্রাক পেয়ে যাবেন, যে ট্রাকগুলো অনেকগুলোই বাংলাদেশি ট্রাক আছে। আর আপনারা এই গেমের ভিতরে মোড ইউজ করতে পারবেন, যে কোনো ধরনের বাংলাদেশি ট্রাক মোড ইউজ করে আপনারা এই গেমে খেলতে পারবেন। এই গেমটি যেহেতু একটি নতুন গেম, আর এই গেমের ভিতরে এখনো কাজ চলতেছে, ভবিষ্যতে এই গেমটি আপডেট আনবে। আপডেট আনার পর এই গেমটির আরো অনেক সুন্দর হবে। তো এখন এই গেমটি প্লে স্টোরে আছে, আপনারা যাদের ফোনের র্যাম কম আছে তারা এই গেমটি ট্রাই করতে পারেন। নাম্বার 4-এ যে গেমটি আছে truck simulator ইউরোপ 3, গেমটির গ্রাফিক্স অসাধারণ এবং এই গেমটির ভিতর যে ট্রাকগুলো আছে কিছুটা বাংলাদেশি ফিল দিবে আপনাকে। আর এই গেমের ভিতর যে ম্যাপটা আছে অনেক বড় ম্যাপ, তো যারা বড় বড় ম্যাপে খেলে টাইম পাস করতে চান তারা এই গেমটি খেলতে পারেন। এবং এই গেমটার সাইজ অনেক কম, যাদের ফোনে র্যাম কম আছে তারা এই গেমটি ট্রাই করতে পারেন। আর এই গেমটা অনলাইন অফলাইন দুটাতে খেলা যায়। নাম্বার 5-এ যে গেমটি রাখছি ট্রাক মাস্টার ইন্ডিয়া simulator. গেমটির গ্রাফিক্স অসাধারণ। আর এই গেমটি যেহেতু একটি ইন্ডিয়ান গেম, গেমের ভিতরে আপনারা ইন্ডিয়ান লোকেশনগুলো পাবেন। আর এই গেমের যে ট্রাকগুলো আছে অনেকটা বাংলাদেশি ট্রাকগুলোর সাথে মিলে যাবে, কারণ ইন্ডিয়ান ট্রাক আর বাংলাদেশি ট্রাক অনেকটাই সেম। আর গেমের গ্রাফিক্সটা অনেক হাই কোয়ালিটি আর গেমের সাইজটা অনেক কম। তো যাদের ফোনে 1 জিবি এবং 2 জিবি র্যাম আছে তারা এই গেমটি একদম স্মুথলি খেলতে পারবেন। গেমটি ফুললি অফলাইন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিও শুরুতে আমি বলছিলাম যে ভিডিও শেষে দুজনকে শাউট আউট দিব। তো আমাদের এক ভাইয়ের আইডি কিংবা অ্যাকাউন্টের নাম হচ্ছে HM Hammad. ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে একটি সুন্দর কমেন্ট করার জন্য। এভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আমাদের আর এক ভাইয়ের আইডি কিংবা অ্যাকাউন্টের নাম হচ্ছে MD Simon খান। ভাইকে অসংখ্য ধন্যবাদ একটি সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলে যাবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।